বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার জোকস নিয়ে চলে এসেছি। আপনারা জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। সকাল সকাল বৌদির আওয়াজ শোনা যাচ্ছিল, সারা জীবন তো আমার ঘাড়ে চড়ে চালিয়ে দিলে, একটা কুটোটাও নেড়ে দেখলে না। বিয়ে করে বউ তো আনোনি, ঘরে একটা বাহন এনেছিলে, তোমায় বয়ে নিয়ে বেড়ালাম। তোমার মোটরসাইকেল আর আমার মধ্যে কি পার্থক্য বলতে পারো? তোমার সাথে বিয়ে হয়ে জীবনটা ছারখার হয়ে গেল। কি পেলাম এই কুড়ি বছরে আমি? বিকালে দাদা একা একা বিয়ে বাড়ি যাচ্ছে দেখে বৌদি বলে, কি হলো, একা একা যাচ্ছ যে? দাদা গম্ভীরভাবে বলল, সরকার নতুন আইন করেছে, পনেরো বছরের বেশি পুরনো বাহন নিয়ে আর রাস্তায় বেরোনো যাবে না। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, এটিও আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। টুম্পা বৌদি জুতোর শোরুমে স্যান্ডেল পছন্দ করতে এক ঘন্টারও বেশি সময় নিয়ে পঁয়ত্রিশ জোড়া বাতিল করার পর ছত্রিশতমটা পছন্দ করল। তারপর সেলসম্যানকে বলল, এটা দিয়ে দিন, এটার দাম কত? সেলসম্যান বলল, কিছুই না, এটা আপনি ফ্রিতে নিতে পারেন। অবাক হয়ে টুম্পা বৌদি জিজ্ঞাসা করল, এটা ফ্রি কেন? সেলসম্যান বলল, আপনি এটা পরে এসেছিলেন ম্যাডাম। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস আপনাদেরকে শোনাচ্ছি, এটিও খুবই ভালো লাগবে আপনাদের। তাহলে শুনুন। বিয়ের কথা ফাইনাল। গভীর রাতে পাত্রের মোবাইলে হবু স্ত্রীর মেসেজ এলো, সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার অন্যত্র বিয়ে হচ্ছে। মেসেজ পড়ে পাত্রের টেনশান বেড়ে গেল। কি করবে বুঝতে পারছে না, অস্থির লাগছে, পায়চারি করছে। কিছুক্ষণ পর আবার পাত্রীর মেসেজ, সরি, ভুলে আপনার কাছে চলে গেছে, ডিলিট করে দেবেন প্লিজ। এখন পাত্রের টেনশান শতগুণে বেড়ে গেল।
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, এটিও আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুনুন। এক বৃদ্ধের এক তরুণীর সঙ্গে ধাক্কা লেগে গেল। বৃদ্ধ, সরি। তরুণী, অন্ধ নাকি, দেখতে পান না? তরুণী যেই এগিয়ে গেল, এক হ্যান্ডসাম তরুণের সঙ্গে সেই তরুণীর ধাক্কা লেগে গেল। তরুণ, সরি। তরুণী, it's okay. বৃদ্ধ এবার তরুণীটিকে বললেন, আমার সরিতে কি কোনো বানান ভুল ছিল নাকি? বন্ধুরা, আরেকটি মজাদার জোক শুনুন। সেটি হচ্ছে, ইংরেজ ভদ্রলোক পিঠা বিক্রেতাকে বলছে, what is this? পিঠা বিক্রেতা, it is চিতল পিঠা। ইংরেজ ভদ্রলোক, what is চিতল পিঠা? পিঠা বিক্রেতা, ওয়ান সাইড ফুটা ফুটা, আন্ডার সাইড মোটা অ্যান্ড is called চিতল পিঠা। ইংরেজ বেহুঁশ। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।